হ্যালো my dear student, আশা করি সবাই ভালো আছো। আমরা প্রতিনিয়ত একটা টপিক করে নিয়ে আসছি। এর আগে আমরা ব্যাকরণ কিছু করেছিলাম এবং পথের দাবি, অদল বদল এই সমস্ত নাটকের কিছুটা সারমর্ম আমরা করেছিলাম। সে ভিডিওগুলো যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে সেগুলো একবার দেখে নিতে পারো, কারণ এগুলো খুব তোমাদের উপকৃত হবে। কারণ আমরা জানি যে প্রত্যেকটা টপিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে, আমরা যদি টেক্সট বই ভালো করে খুঁটিয়ে পড়ি তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিতে পারবো। তাহলে ঠিকঠাক যদি আমরা তার সারমর্ম, তার যদি বিষয়বস্তু যদি না জানি যে কী আছে গল্পটার মধ্যে বা প্রশ্নটা কোথা থেকে দেওয়া হয়েছে, এটা যদি আমরা না ধরতে পারি তাহলে কিন্তু আমাদের কিন্তু উত্তর লেখা কিন্তু খুব কঠিন হয়ে পড়ে। তাই আমি বলবো যে আমার এই প্লেলিস্টে গিয়ে সমস্ত গল্পের সারমর্মগুলো দেখে নিতে এবং ব্যাকরণগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন রকমের সাজেশান দেওয়া রয়েছে, এগুলো কিন্তু দেখে নিলে তোমাদের উপকার হবে বলে মনে হয়। এবং ওই গল্পগুলো কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং এইভাবে ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে আমরা এরকমই একটা নতুন একটা গল্প নিয়ে এসেছি। এই গল্পটা আমরা আলোচনা করবো। একবার প্রথমে রয়েছে যেটা হচ্ছে জ্ঞান চক্ষু। এই বছর থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনাটা কিন্তু খুব বেশি। তো শুরু করি আজকে আমাদের এই জ্ঞান চক্ষু গল্পটা নিয়ে। দেখো, প্রথমে এই যে জ্ঞান চক্ষু রয়েছে এখানে, এই যে জ্ঞান চক্ষু যে গল্পটা, এটা লেখা হচ্ছে আশাপূর্ণা দেবীর লেখা। এটা কার লেখা বললাম? আশাপূর্ণা দেবীর লেখা। দেখো, এই যে জ্ঞান চক্ষু, এটা কাকে নিয়ে হয়েছে গল্পটা, এই গল্পটার নাম কেন জ্ঞান চক্ষু হলো, তাই না? দেখো, এখানকার ওই যে জ্ঞান চক্ষু যে গল্পটা, এর মূল চরিত্র হচ্ছে কিন্তু তপন। দেখো, তাহলে তপন কে না, তপন হচ্ছে এই জ্ঞান চক্ষু গল্পের কিন্তু একটা কেন্দ্রীয় চরিত্র। এই তপন খুব অল্প বয়সী ছেলে। এ কি করেছে না, এ মামার বাড়ি গেছে। কিসের জন্য গেছে না, দেখো তার ছোট মাসির বিয়ে উপলক্ষে গেছে। দেখো, তাহলে তপন তার মামার বাড়ি গেছে কি উপলক্ষে না, ছোট মাসির বিয়ে হবে সেই উপলক্ষে গেছে। এবার তপন কিন্তু ভালো ছেলে, ঘরে পড়াশোনা করে, কিন্তু তা সত্ত্বেও তার মা কিন্তু কি করেছে, এই তপন যখন তার মামা বাড়িতে যায় সেই হোম ট্যাক্সে কিন্তু খাতাও কিন্তু নিয়ে যেতে হয়েছে তাকে পড়াশোনার জন্য। এবারে তপন সেখানে কিন্তু যায় এই বিয়ে উপলক্ষে, আর যার সঙ্গে বিয়ে হলো যে ছোট মাসি, তার যে ছোট মেসো, এই যে ছোট মেসো রয়েছে না, তাহলে ছোট মাসির সঙ্গে কিন্তু এই ছোট মেসোর বিয়ে হয়ে যায় বেশ ঘটাপটা করে। এই ছোট মেসোকে না, ছোট মেসো হচ্ছেন একজন কলেজের প্রফেসর। কোথাকার না, কলেজের।
তাহলে ছোট মেশো হচ্ছে কলেজের প্রফেসর, এ হচ্ছে তার পেশা। এছাড়াও ছোট মেশো আর একটা পরিচিত রয়েছে, তিনি হচ্ছেন লেখক। তাহলে ছোট মেশো আরেকটা পরিচয় কি রয়েছে তার? না, তিনি হচ্ছেন লেখক। তপন কিন্তু জানতো যে লেখক মানে হয়তোবা কোনো আকাশ থেকে পড়া অন্য কোনো জীব, অন্য কোনো জীব থেকে আসা কোনো হবে। কিন্তু এই তপন তার এই যে বিয়ে উপলক্ষে এসেছিল, তার ছোট মাসির বিয়ে উপলক্ষে এসেছিল, সেইখানে এসেই কিন্তু তার ঘুম ভেঙে যায় যে না, লেখক মানে কোনো সাধারণ মানুষও হতে পারে, তার সেই মেজো কাকুর মতো হতে পারে। সাধারণ মানুষ যেমন খবরের কাগজ নিয়ে তর্ক করে সেরকম হতে পারে যে আর বেশি খাবো না, তুলে দেয়, বেশ হয়েছে, এই যে কথাগুলো সাধারণ মানুষ বলে থাকে, এভাবে এই সাধারণ মানুষও কিন্তু লেখক হতে পারে। এইখানে এসে তার ঘুম ভেঙেছিল। এবার তপনের সঙ্গে ছোট মাসির বয়স কিন্তু বেশি দিনের কিন্তু পার্থক্য নেই, বছর আষ্টেকের। তপনের থেকে ছোট মাসির বয়স হচ্ছে বছর আষ্টেকের, সে বড় ছিল ছোট মাসি। তপন যাবতীয় তার সমস্ত কথা ওই তার ছোট মাসির সঙ্গে কিন্তু শেয়ার করত। এই ছোট মেশোকে দেখে তার যেহেতু ধারণা হলো যে না, লেখক তাহলে সাধারণ মানুষ যদি হয় তাহলে সে কেন লেখক হতে পারবে না, তার মনের মধ্যে কিন্তু প্রবল ইচ্ছা জাগে যে তাহলে সেও কিন্তু লেখক হবে। তপন কি করলো না, একদিন দেখো তপন কিন্তু বিয়ে উপলক্ষে এসেছিল, এই বিয়ে উপলক্ষে এসে সে কিন্তু থেকে গেছে। আর ছোট মেশো বিয়ে করে চলে গেছে, কিন্তু তিনি যেহেতু কলেজের কাজ করেন, কলেজের প্রফেসর, তিনি গ্রীষ্মের ছুটিতে এসেছিলেন আবার তার শ্বশুর ঘরে। এরপরে দেখা যাচ্ছে সেই মুহূর্তে ইনি যেহেতু কলেজের প্রফেসর, অনেক কাজকর্ম করতে হয়, সেরকম মানে ঘুমানোরও সময় পাওয়া যায় না। তো তিনি শ্বশুর বাড়িতে এসেছেন, তিনি আরামে ঘুম দিচ্ছেন, দিবা নিদ্রা দিচ্ছিলেন। ছোট মেশো দিবা নিদ্রা দিচ্ছিলেন। তাহলে সবাই ঘুমে আচ্ছন্ন রয়েছে। সেরকম একটা নিস্তব্ধ মুহূর্তে দুপুর বেলা তপন কি করলো না, তিনতলার সিঁড়িতে, তিনতলার দেখো তিনতলার সিঁড়িতে উঠে এই নিস্তব্ধ দুপুর বেলা একাসনে একাসনে বসে একাসনে বসে সে কিন্তু একটা আস্ত কিন্তু গল্প লিখে ফেলেছে। সে কিছু একটা লিখেছিল, দিয়ে নিজে যখন পড়ে খুব সুন্দর লাগছে, গল্পের মতোই লাগছে। তখন তপন কি করে, যেহেতু তপন সমস্ত কথা ছোট মাসির সঙ্গে শেয়ার করে, তপন ছুটে যায় ওই ছোট মাসির কাছে ওই লেখাটা নিয়ে দেখানোর জন্য। ছোট মাসি দেখে বলে, বাহ, এ তো খুব সুন্দর হয়েছে তোর লেখাটা, এ তো গল্পের মতোই লাগছে। বলছে তুই কোথাও মানে কোনোখান থেকে তুই টুকলিফাই করিসনি তো, অর্থাৎ নকল করিসনি তো? আচ্ছা, ছোট মাসি বিয়ে হওয়ার পর থেকে একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, একটু অভিভাবক টাইপের হয়ে গেছে। তো এটা দেখানোর ফলে ছোট মাসি বলছে বাহ, খুব সুন্দর হয়েছে। তখন ছোট মাসি কিন্তু ছুটে যায় তার ছোট মেশোকে দেখানোর জন্য। কেন না, ছোট মেশো যেহেতু লেখক, আর দ্বিতীয়ত হচ্ছে এই ছোট মেশোর সঙ্গে একটি পত্রিকার সম্পাদকের পরিচয় রয়েছে। পত্রিকাটার নাম হচ্ছে সন্ধ্যা তারা। দেখো, পত্রিকাটার নাম হলো সন্ধ্যা তারা। ছোট মাসি যখন ছুটে আসে ছোট মেশো যেখানে দিবানিদ্রা দিচ্ছিলেন ওইখানে, তপন তখন না বলে চিৎকার করে, তপন তখন না, ঠিক আছে, তপন কিন্তু তখন না এই বলে কিন্তু চিৎকার করতে থাকে। কিন্তু না বললেও তার মনে কিন্তু একটা আনন্দের কাজ করে। কেন না, তার লেখা গল্প একটা পত্রিকায় ছাপানো হবে, মানে ব্যাপারটাই অন্যরকমের। তপন এই যে চিৎকার করে, আর কিন্তু তার মনে যেহেতু আনন্দ রয়েছে, আর একদিক দিয়ে সে ভেবেছিল যে না, লেখকের মূল্য বুঝতে পারবে কে? একমাত্র লেখকই, অন্য কেউ কি বুঝতে পারবে? নিশ্চয়ই না। কারণ লাইনটাই রয়েছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে রত্নের মূল্য কিন্তু জহুরির কাছে। তাহলে তপনের এই যে লেখাটা যেটা লিখেছিল, ওই যে লেখাটা, তাহলে তপনের লেখাটাকে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে। তপনের লেখাটা হচ্ছে রত্ন, আর তার মূল্য কে বুঝবে? না তার লেখক মেশো, অর্থাৎ তিনি হচ্ছে জহুরি। ঠিক আছে, তাহলে রত্নের মূল্য বুঝবে একমাত্র জহুরি। তাহলে রত্নটাকে না, রত্নটা হচ্ছে তার লেখাটা, আর জহুরিকে না তার লেখক, অর্থাৎ তার ছোট মেশো। তাই বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর ছোট মেশোকে দেখানোর সঙ্গে সঙ্গে ছোট মেশো বলে বাহ, এটা খুব সুন্দর হয়েছে, তাহলে ছাপানো যেতে পারে, কিন্তু একটু ইয়ে করে দিতে হবে, অর্থাৎ কারেকশন। সব প্রশ্ন আসে যে কারেকশন শব্দের অর্থ কি? তাহলে কারেকশন শব্দের অর্থ হচ্ছে সংশোধন। তাহলে বলছে তাহলে একটু সংশোধন করে দিলে মোটামুটি ঠিক হয়ে যাবে।
আর এর সঙ্গে যেহেতু পত্রিকার পরিচয় রয়েছে, বলছে আমার পত্রিকার সঙ্গে, পত্রিকার সম্পাদকের সঙ্গে পরিচয় রয়েছে, পত্রিকাটার নাম হচ্ছে সন্ধ্যাতারা। আর লেখক মেশো ভাবছে, দেখো ছোট অল্প বয়স্ক ছেলে, সেই মুহূর্তে কিন্তু অন্যান্য ছেলেরা কি লিখবে না খুন, জখম, অ্যাক্সিডেন্ট এই সমস্ত কথা নিয়ে তারা লিখবে, কিন্তু তপন কি লিখেছিল না, তপন লিখেছিল দেখো তার ভর্তি হওয়ার প্রথম দিনের ভর্তি হওয়ার অভিজ্ঞতা লিখেছিল। দেখো ভর্তি হওয়ার অভিজ্ঞতা, ঠিক আছে, প্রথম দিনের। তাহলে প্রথম দিনের ভর্তি হওয়ার অভিজ্ঞতা কিন্তু সে লিখেছিল। আর ছোট মেশো যেহেতু নতুন, তাই তপনকে হয়তোবা প্রশংসা করার জন্য এই কথাগুলো কিন্তু বলেছেন যে না বাহ তোমার গল্প খুব সুন্দর হয়েছে, শুধু ইয়ে করে দেবে, অর্থাৎ কারেকশন করে দিলে এটা কিন্তু ছাপানো দেওয়া যেতে পারে। তপনও কিন্তু মনে মনে আনন্দিত বোধ করে। এই ছাপানোর এবারে এ তো চলে, মানে এ তো রয়েছে এখানে, আর উনিও চলে গিয়েছিলেন। পরবর্তীকালে তোমার তপনের আশায় রয়েছে যে না কোনো একদিন হয়তো বা তার মেসো আসবে, তার পত্রিকায় ছাপানো হবে তার গল্প। গল্পটা কি ছিল দেখো, গল্পটার নাম হচ্ছে প্রথম দিন। গল্পটার নাম হচ্ছে প্রথম দিন, ব্র্যাকেটে থাকবে গল্প শ্রী তপন কুমার রায়, শ্রী তপন কুমার রায়। এটা কোশ্চেন থাকে যে সূচিপত্রে কি নাম রয়েছে, সূচিপত্রের নাম রয়েছে এইটা যে প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। এবারে এর নাম থাকে, কোনো জায়গায় থাকবে তপন কুমার রায়, কোনো জায়গায় থাকবে শ্রী তপন কুমার রায়। তাহলে শ্রী তপন কুমার রায় যেখানে থাকবে সেখানে কিন্তু তোমাকে টিক চিহ্ন মারতে হবে। আচ্ছা, তাহলে এটা তো সূচিপত্রের নাম ছিল। এবার দেখো ছোট মাসি, এই যে তোমার এই যে গল্পটা যে ছাপানো হবে, এই গল্প ছাপানোর আগেই কিন্তু তার ঘরে কিন্তু বিভিন্ন রকমের নাম হয়ে গেছে। কি কি নাম হয়েছে দেখো, কেউ কেউ বলছে কবি, কেউ কেউ বলছে সাহিত্যিক ইত্যাদি নাম, অর্থাৎ কবি, সাহিত্যিক, লেখক, হ্যাঁ কবি, সাহিত্যিক, লেখক ইত্যাদি কিন্তু নাম কিন্তু তার কিন্তু সেই মুহূর্তে চলছে। এই যে ঠাট্টা তামাশা চলছে না, বিকেলবেলা উঠেছিল চায়ের টেবিলে কথাটা, বিকেলবেলা চায়ের টেবিলে কিন্তু কথাটা উঠেছিল। আর এই যে ঠাট্টা তামাশা চলছে, ওই ঠাট্টা তামাশার মধ্য দিয়েই তপন কিন্তু আরো দু তিনটি গল্প লিখে ফেলেছে, ঠিক আছে। তাহলে ওই ঠাট্টা তামাশার মধ্য দিয়ে তপন কিন্তু আরো দু তিনটি গল্প লিখেছে। তো এই ঘটনাগুলো ঘটার পরে একদিন এমন একটা সময় আসে যে তার মেশোর হাতে কিন্তু পত্রিকা, অর্থাৎ মেশো পত্রিকা নিয়ে কিন্তু চলে এসেছে। সবাই আনন্দিত। এবারে তপনকে পড়তে বলা হয়, তপন কিন্তু পড়তে যায়, তার মাও বলে পড়তে, কিন্তু সে প্রথমটা একটু লজ্জাবোধ করে সে পড়তে চায় না। তখন তার মা তাকে বিভিন্ন রকমের কথাও বলে যে এত পায়া ভারী হয়েছে বাবা, তোর পেটে পেটে এত, অর্থাৎ সেইভাবে লেখক হয়ে গেছে, তাই না? এই ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকে। কিন্তু তপন যখন পড়তে যায়, সবকিছু যখন দেখে সব উল্টো হয়ে গেছে, অর্থাৎ তপন যা কিছু লিখেছিল সবকিছুই আগাগোড়াটাই তার মেশো কিন্তু কারেকশন করে দিয়েছে। তাই তপন কিন্তু খুব দুঃখ অনুভূতি লাভ করে। তখনই সে ভাবে যে এরপরে সে কিন্তু যা কিছু লিখবে সব সেই পত্রিকার সম্পাদকের কাছে গিয়ে দিয়ে আসবে, অর্থাৎ সে নিজে গিয়ে দিয়ে আসবে। এতে তার যদি লেখা ছাপানো হয় হবে, না তোমার না হয় না হবে, তাকে যেন কোনোদিন শুনতে না হয় যে অমুক বাবু ওই তপনের লেখাটা কিন্তু ছাপিয়ে দিয়েছে। আরেকটা কোশ্চেন থাকে যে ছোট মাসি কি খায়? দেখো ছোট মাসি কি খায় আর ছোট মেশো কি খায়, এই দুটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বরের হয় এসিকিউ দিতে পারে, নতুবা কিন্তু এমসিকিউ দিতে পারে। তাহলে ছোট মাসি কি খায়? দেখো ছোট মাসি খায় ডিম ভাজা, ছোট মাসি খায় ডিম ভাজা আর হচ্ছে চা, ঠিক আছে। তাহলে ছোট মাসি কি খায়? ডিম ভাজা আর চা। আর মেশো কি খায়? শুধু কফি খায়, ঠিক আছে। মেশো কিন্তু শুধুমাত্র কফি খায়। তাহলে মূল জিনিসটা হচ্ছে এইটা যে অর্থাৎ জ্ঞানচক্ষুটা হচ্ছে তপন মানে ভাবতো যে লেখক মানে কোনো সাধারণ মানুষ নয়, সে কোনো অন্য আকাশ থেকে পড়া অন্য কোনো জীব। কিন্তু সে যখন দেখে ওই ছোট মাসি তার মামা ঘর গিয়ে ছোট মাসির বিয়ে উপলক্ষে গিয়েই তার কিন্তু ঘুম ভেঙে যায়, যা না লেখক কিন্তু ওই সাধারণ মানুষেরই মতো হয়, সেই তার মেজো কাকুর মতো, ছোট মামার মতো, ওইরকম সাধারণ মানুষের মতো গল্প করে, তর্ক করে, এগুলো কিন্তু করতে থাকে। আর এই ঠাট্টা তামাশার মধ্যে তার মেজো কাকু বলে যে আমাদের যদি এইভাবে লেখক একজন থাকতো, লেখক মেশো থাকতো, তাহলে আমরা হয়তো কোনোদিন লেখক হয়ে যেতে পারতাম। তাহলে এটাই হচ্ছে জ্ঞান চক্ষু, অর্থাৎ একে দেখেই কিন্তু তার জ্ঞান চক্ষু খুলে গিয়েছিল। এই জন্য গল্পটার নাম কিন্তু জ্ঞান চক্ষু এখানে কিন্তু সার্থক হয়েছে। তাহলে জ্ঞান চক্ষু এই গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তোমার বন্ধুরা এই গল্প দেখে আপাতত নিজে একটু ভালো একটু রেজাল্ট করতে পারে বা সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারে। আর এইভাবে গল্প যদি তোমরা চাও তাহলে কমেন্ট করে জানাও, পরবর্তীতে নিয়ে আসবো পরের গল্প। তো এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।